All Explorer tube স্বাগত। আজ গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ক্রুজ জেটিতে এসে দাঁড়িয়েছে, আমরা এখন উঠব। আমাদের জেটি থেকে ক্রুজটা ছাড়বে আটটার সময়, তো আধ ঘন্টা আগে দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের জেটি, এই সামনে দাঁড়িয়ে আছে জার্মানি ক্রুজ। খুব সুন্দর, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আরও সুন্দর করে। এটা ট্রাফিক পুলিশের জিপ, জলের। কুয়াশা হয়ে রয়েছে, যার জন্য ছবিটা খুব একটা স্পষ্ট আসছে না। এই হচ্ছে আমাদের ক্রুজ। এই ক্রুজে করেই যাব আমরা। আরও ভালো করে দেখাচ্ছি। সুন্দর ইন্ডিয়ান ফ্ল্যাগ পতপত করে উঠছে। হুম, চ্যানেলে দেবো। এইটা সামনের দিক, দেখুন, এই হচ্ছে সামনের দিক। এখান থেকেই গাড়ি পরিচালনা চলবে। খুব সুন্দর ক্রুজ। উপরের ডেকেও বসার জায়গা আছে, নিচের ডেকেও বসার জায়গা আছে। সূর্য উঠছে আস্তে আস্তে। এই হচ্ছে jetty, river traffic police. এক নম্বর জেটি। আমাদের এই ক্রুজটা ছাড়বে আটটার সময়। দেখতে খুবই সুন্দর ক্রুজটা। এটা অ্যাকচুয়ালি জার্মানি প্রোডাক্ট।
এটা জার্মানি প্রোডাক্ট। এই পেছনে ইঞ্জিন, এটা পেছন সাইড, আওয়াজ হচ্ছে, আশা করি শোনা যাচ্ছে। ইঞ্জিন স্ট্যান্ড বাই করে দিয়েছে। আকাশে মেঘ, কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি একটু আধটু হচ্ছে। দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। যখন গাড়ি ছাড়বে সেখান থেকেও ভিডিও করব, পার্ট বাই পার্ট দেখাবো, পার্ট বাই পার্ট দেখাবো। জগন্নাথ দা দাঁড়িয়ে আছে সামনে। আমরা গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেব। খুব সুন্দর উপরে ডেক রয়েছে, লন রয়েছে, এই এই লনেও বসা যেতে পারে।
এই সিট টেবিল পাওয়া যেত।
হ্যাঁ সেটাই।